যদি জীবন সংগ্রামে ঝুঁকি না থাকে তাহলে বেঁচে থাকাটা অনেকটা ফিকে হয়ে যায়। সুভাষচন্দ্র বসু এই উক্তির মধ্য দিয়ে আজকের এই ক্লাসটি শুরু করছি। সত্যি আমাদের প্রত্যেকের জীবনে সংগ্রাম করতে লাগবে, ঝুঁকি নিতে লাগবে, লড়াই করতে লাগবে, তাহলেই আমরা সফলতার সন্ধানে এগিয়ে যাব। আজকে আমরা তোমাদের ক্লাস 12-এর ইতিহাস বিষয়ের যে পঞ্চম অধ্যায়, সেই পঞ্চম অধ্যায়ের একাধিক গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে দিও। আজকে আমরা আলোচ্য এই ভিডিওটিতে যেই টপিকগুলো নিয়ে আলোচনা করব ওয়ান শট আকারে, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক, আমলাতন্ত্র। দ্বিতীয়ত Cornwallis Court, Fort William College, Haileybury College, 1853 খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্টের একটি বিষয়, লর্ড রিপনের ভূমিকা, ইন্ডিয়ান সিভিল সার্ভিস, পুলিশ ব্যবস্থা, তহসিলদারি ব্যবস্থা, পুলিশ কমিশনার ইত্যাদি একাধিক গুরুত্বপূর্ণ কিছু টপিক থাকছে। তো শুরু করছি আজকের আলোচনা। দেখো, প্রথমেই আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আমলাতন্ত্র। 1757 সালে পলাশির যুদ্ধের পরে যখন বাংলার নবাব সিরাজদৌলার পতন ঘটে গেল, তখন ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলাকে শাসন করার জন্য তথা গোটা ভারতবর্ষকে শাসন করার জন্য জাঁকিয়ে বসল। তাদের সাম্রাজ্যের যে ভিত সেটা আরো শক্ত হয়ে উঠল, শাসনের ভিত আরো শক্ত হয়ে উঠল। তাই তারা ঔপনিবেশিক শাসন ব্যবস্থার প্রচলন শুরু করলো। এই ঔপনিবেশিক শাসন ব্যবস্থা প্রচলনের অন্যতম ভিত্তি ছিল আমলাতন্ত্র বা প্রশাসনিক দক্ষ গোষ্ঠী। এবার আমলাতন্ত্র বলতেই আমরা সকলেই জানি যারা প্রশাসনিক উচ্চ পদস্থ, যেমন বর্তমান ভারতেও রয়েছে, আমাদের জেলার মধ্যে যেমন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রয়েছে, ডিএম রয়েছে, আইএস রয়েছে, আইপিএস রয়েছে। এরা কি? এরা প্রত্যেকেই প্রশাসনিক গোষ্ঠী, এরা হচ্ছে প্রধান। তো ঠিক তৎকালীন সময়েও ব্রিটিশ শাসনকালে বেশ কিছু এরকম আমলাতন্ত্র বা গোষ্ঠীর উদ্ভব ঘটেছিল যারা আমাদের দেশকে শাসন করেছিলেন। তো এই আমলাতন্ত্রের প্রথম প্রকৃত উদ্ভাবককে, এটি কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আমলাতন্ত্রের প্রথম উদ্ভাবক হলেন, প্রকৃত উদ্ভাবক হলেন লর্ড কর্নওয়ালিস। তাহলে আমরা এক নম্বর তথ্য নিয়ে নিলাম যে আমলাতন্ত্রের প্রকৃত প্রতিষ্ঠাতাকে, উত্তর হচ্ছে লর্ড কর্নওয়ালিস। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আমরা দেখো এই লর্ড কর্নওয়ালিসের হাত ধরেই যেহেতু ভারতের প্রথম ইন্ডিয়ান সিভিল সার্ভিসের সূত্রপাত হয়, ইন্ডিয়ান সিভিল সার্ভিসের সূচনা হয়, তাই তাকে বলা হয় father of civil service in Indian, father of civil service in India. যেহেতু তার হাত ধরেই এই সিভিল সার্ভিসের সূচনা, আমলাতন্ত্রের সূচনা। ক্লিয়ার? এরপরে আমরা কর্নওয়ালিসকে কি বলবো?
Father of civil service in India, আমি সংক্ষেপে লিখলাম। ক্লিয়ার? এটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ। ওকে, অর্থাৎ প্রকৃত আমলাতন্ত্রের জনক। এরপরে ভারতবর্ষে তাহলে প্রকৃত আমলাতন্ত্রের জনককে লর্ড কর্নওয়ালিস। এরপরে আমরা বেশ কিছু তথ্য জেনে নিই। আমলাতন্ত্রকে, অর্থাৎ ভারতের যারা প্রশাসনিক গোষ্ঠী ছিলেন, ইংরেজ যারা কর্মচারী ছিল, তাদের তিনি দুটি ভাগে ভাগ করেছিলেন। একটি হচ্ছে বাণিজ্যিক দিক থেকে, আরেকটি হচ্ছে রাজনৈতিক দিক থেকে। অর্থাৎ তাদের দুইটি ক্ষমতা দেন, এক বাণিজ্যিক, দুই রাজনৈতিক। তিনি এই আমলাদের মধ্যে, প্রশাসনিক গোষ্ঠীদের মধ্যে যাতে তারা দুর্নীতিতে লিপ্ত না হয়, তাই তারা যাতে ঘুষ না নয়, এই জন্য তিনি একাধিক কঠোর পদক্ষেপ গ্রহণ করেছিলেন। তিনি বাণিজ্যিক স্বার্থ, অর্থাৎ যাতে তারা নিজে বাণিজ্য করতে না পারে, ব্যক্তিগত বাণিজ্য করতে না পারে, তারা যাতে উপঢৌকন না পায়, ঘুষ না গ্রহণ করে, এই জন্য একাধিক কঠোর ব্যবস্থা গ্রহণ করেছিলেন লর্ড কর্নওয়ালিস। তিনি কোম্পানির কর্মচারীদের সুদক্ষ করে তুলতে, নৈতিক দিক থেকে নিষ্ঠা রাখতে এবং দক্ষতা পরায়ণ করে তুলতে তিনি বিভিন্ন ধরনের আইন কানুন প্রচলন করেছিলেন, যেটাকে বলা হচ্ছে Cornwallis code. Most important VVI বিষয়। তাহলে কর্নওয়ালিস কোড কি? লর্ড কর্নওয়ালিস কোম্পানির কর্মচারীদের সুদক্ষ করে তুলতে, নৈতিক দিক থেকে আদর্শবান করে তুলতে তিনি একাধিক আইন ও নিয়ম নীতি চালু করেছিলেন, যেটাকেই বলা হচ্ছে কর্নওয়ালিস কোড। এখান থেকে পরীক্ষায় এমসিকিউ আসে যে কর্নওয়ালিস কোড লর্ড কর্নওয়ালিস কত সালে চালু করেছিলেন? উত্তর 1793। Most most important VVI question. তাহলে এই যে আমরা লিখছি কর্নওয়ালিস কোড, এটি কত সালে চালু হয়? 1793 সালে। ক্লিয়ার? কুছ দিকতে এই পর্যন্ত আশা করি আমি ক্লিয়ার করে দিতে পেরেছি সমস্ত বিষয়। এরপরে লর্ড কর্নওয়ালিস কিন্তু একটি খারাপ দিক ছিল। কি দিক? তিনি মনে করেছিলেন কোম্পানির যে উচ্চ পদস্থ যারা কর্মচারী থাকবে সেখানে ভারতীয়রা কোনো রকমভাবে অংশগ্রহণ করতে পারবে না, অর্থাৎ কোম্পানির উচ্চ পদস্থ কর্মচারীদের ভারতীয়দের নিয়োগ করা হবে না, এটা লর্ড কর্নওয়ালিস মনে করেছিলেন। এরপরে আমরা পরবর্তী টপিক আসি, ফোর্ট উইলিয়াম কলেজ। দেখো, আমি যতটুকু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ বা যতটুকু তোমাদের পরীক্ষার পার্সপেক্টিভে প্রয়োজন আমি ঠিক ততটুকুই বলছি। এরপরে আমরা আসি ফোর্ট উইলিয়াম কলেজ। দেখো, ফোর্ট উইলিয়াম কলেজ কি? লর্ড ওয়েলেসলি 1800 সালে, কত? দেখো তাহলে Lord Wellesley Fort William College কত সালে প্রতিষ্ঠা করেছিলেন? মনে রাখবে 1800 সালে। এবার বিষয় আসবে যে কেন তিনি ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করলেন। যারা ইংল্যান্ড থেকে আমাদের ভারতবর্ষে শাসন করতে আসতো সিভিল সার্ভিসরা, তাদেরকে, সিভিলিয়ানরা, তাদেরকে আমাদের দেশের ভাষা, দেশীয় ভাষা, সংস্কৃতি, তাদের রীতিনীতি, নিয়মকানুন ইত্যাদি বিষয়গুলো সম্বন্ধে শিক্ষা দেওয়ার জন্য তিনি এই ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে ফোর্ট উইলিয়াম কলেজ কে প্রতিষ্ঠা করলেন? লর্ড ওয়েলেসলি। কত সালে? 1800 সালে। কি উদ্দেশ্যে? আমাদের দেশীয় ভাষা, সংস্কৃতি, রীতিনীতি ইত্যাদি বিষয়ে আদব কায়দা ইত্যাদি বিষয়ে শিক্ষা দেওয়ার জন্য লর্ড ওয়েলেসলি চালু করেছিলেন। আমরা সকলেই জানি যে যারা ইংল্যান্ড থেকে আসতো আমাদের দেশে, তারা নিশ্চয়ই ইংরেজি ভাষা ছাড়া আমাদের দেশীয় ভাষা সম্পর্কে অবগত ছিল না, তাই তাদেরকেও তো প্রশিক্ষিত করতে লাগবে আমাদের দেশকে শাসন পরিচালনা করার জন্য। তাই এই ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করা হয়েছিল। এবার এই ফোর্ট উইলিয়াম কলেজে যারা আমাদের ইংল্যান্ড থেকে আসতো তাদেরকে মূলত 3 বছরের প্রশিক্ষণ দেওয়া হতো। কয় বছর? 3 years. Okay, clear? Fort William College আশা করি ক্লিয়ার করতে পেরেছি। এরপরে এই ফোর্ট উইলিয়াম কলেজ কিছুকাল চলার পরে, কিছু বছর পরে বন্ধ হয়ে যায়। তারপরেই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি অর্থাৎ লন্ডনের থেকে তারা বুঝতে পারে, ইংল্যান্ড থেকে তারা বুঝতে পারে যে তাদেরকে যদি কলকাতায় আমাদের দেশীয় ভাষা শিক্ষা সংস্কৃতির সম্বন্ধে শিক্ষা দেওয়া হয় তাহলে হয়তো তারা কলকাতার অনুগত হয়ে পড়তে পারে। তাই তারা ভাবলেন যে না, কলকাতায় আর কোনো রকমভাবে প্রশিক্ষণ দেওয়া হবে না, এবার সোজাসুজি ইংল্যান্ড থেকে দেওয়া হবে। তাই তারা এই যে হেলবেরি কলেজ আমি লিখেছি, তাই তারা হাইফোর্ট, মনে রাখবে, হাইফোর্ট ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1805 সালে গড়ে তুললেন। কি? Highfort East India Company. Okay, এখানে কি হলো? এখানে ওই সিভিলিয়ানদের শিক্ষা দেওয়া শুরু করা হলো, যে আগে যেটা আমাদের ফোর্ট উইলিয়াম কলেজে দেওয়া হতো। এবার এটি কি করা হলো? 1809 সালে এই হাইফোর্ট ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে কলেজ, সেটাকে কি করা হলো? 1809 সালে হেলবেরি বলে একটি জায়গায় স্থানান্তর করা হলো। যেমন কোনো একটা কলেজ আমাদের ধরে নাও মুর্শিদাবাদে রয়েছে, সেটাকে কলকাতায় নিয়ে যাওয়া হলো। তাহলে এই যে মুর্শিদাবাদ থেকে কলকাতায় নিয়ে যাওয়া হলো, সেখানে নাম পরিবর্তন করে দেওয়া হলো। ঠিক একই রকমভাবে এখানে Highfort East India Company college, সেটা যখন হেলবেরিতে স্থানান্তর করে নিয়ে যাওয়া হলো, তখন সেটার নাম হলো হেলবেরি কলেজ। তাহলে হেলবেরি কলেজ কত সালে নাম হলো? 1809 সালে। এখানে কি করা হতো? ঠিক একই রকমভাবে ভারতীয় বিভিন্ন ভাষা, রীতিনীতি, শিক্ষা, আদব কায়দা, নিয়মকানুন এই বিষয়ে শিক্ষা দেওয়া হয়েছিল। ওকে, এবার এখানে 2 বছরের ট্রেনিং দেওয়া হতো। কত? 2 ইয়ার্সের ট্রেনিং দেওয়া হতো, কিন্তু আমাদের ফোর্ট উইলিয়াম কলেজে 3 বছর। ওকে, এরপরে আমরা আসি পরবর্তী টপিক। দেখো, পরবর্তী টপিক হচ্ছে 1853 খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্ট। আমরা জানি যে ভারতবর্ষের ইতিহাসে 1793, 1813, 1833, 1853 এই চারটি চার্টার অ্যাক্ট বা সনদ আইন পাশ হয়েছিল। তার মধ্যে সর্বশেষ ছিল 1853 সালের চার্টার অ্যাক্ট। এই 1853 সালের চার্টার অ্যাক্ট আমি কেন লিখেছি? কারণ এখানে শাসন করার জন্য অর্থাৎ ইংল্যান্ডে সিভিল সার্ভিস পরীক্ষার অবাধ প্রতিযোগিতামূলক পরীক্ষার সূচনা করা হয়। অর্থাৎ সোজা ভাষায় যদি বলি আমি, 1853 সালে চার্টার অ্যাক্ট যখন পাশ করা হয়েছিল তখন বলা হয়েছিল যে ইংল্যান্ডে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে, কম্পিটিটিভ যেমন এক্সাম হয়, সেই প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে সিভিল সার্ভিস চয়ন করা হবে, সিভিল সার্ভিসকে বাছাই করা হবে। তাহলে আগে পরীক্ষা দিতে লাগবে। এটা কোথায় উল্লেখ করা হয়েছিল? 1853 সালে চার্টার অ্যাক্ট। সেই মত অনুযায়ী, অর্থাৎ সেই চার্টার অ্যাক্ট অনুযায়ী 1855 সালে, 1855 সালে সর্বপ্রথম সিভিল সার্ভিস পরীক্ষার সূচনা ঘটে। তাহলে প্রথম সিভিল সার্ভিস পরীক্ষার সূচনা ঘটে কবে? 1855 সালে ইংল্যান্ডে। ক্লিয়ার?
তাহলে এটা কি ইন্ডিয়ান, তাহলে সর্বপ্রথম কি civil service, sorry Indian civil service না, সর্বপ্রথম সিভিল সার্ভিস পরীক্ষার সূচনা ঘটে। ওকে, কারণ তখন বা আমাদের ভারতবর্ষের সিভিল সার্ভিসের সূচনা ঘটেনি। এরপরে লর্ড রিপনের ভূমিকা। দেখো লর্ড রিপনের ভূমিকা কি ছিল, এখান থেকে তোমাদের বিবৃতি পরীক্ষায় আসতে পারে। কেন আমি বলছি, লর্ড রিপন মনে করেছিলেন যে যদি আমাদের উচ্চশিক্ষিত ভারতীয়দের মধ্যে প্রশাসনিক দিক থেকে তাদেরকে যদি সুযোগ দেওয়া না হয় তাহলে ভারতের ব্রিটিশ সাম্রাজ্যের শাসন ব্যবস্থার বিপদ ঘনীভূত হয়ে আসতে পারে। অর্থাৎ ভারতীয়দের মধ্যে যারা শিক্ষিত ব্যক্তি রয়েছে তাদেরকেও আমাদের আমলাতন্ত্রে সিভিল সার্ভিসে অংশগ্রহণের সুযোগ দিতে লাগবে। এটা লর্ড রিপন মনে করেছিলেন, কারণ না হলে হয়তো ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে ভারতীয় শিক্ষিত ব্যক্তিরা তারা আন্দোলন শুরু করবে, সুতরাং তাদের যে ক্ষমতা সেটা স্থায়ী হবে না। তাই লর্ড রিপন এই বিষয়টিকে গুরুত্ব দিয়েছিলেন। এখান থেকে এটি আসতে পারে যে লর্ড রিপনের ভূমিকা প্রসঙ্গে তোমাকে বলতেই পারে, তারপর কারণ দিতে পারে, সেটা তোমাকে বুঝে উত্তর করতে লাগবে। এরপরে আইসিএস তথা ইন্ডিয়ান সিভিল সার্ভিস। দেখো অবশেষে দেখা যায় যে সিভিল সার্ভিসের সংস্কার করা হলো কবে? 1892 সালে, 1892 এ সিভিল সার্ভিসের সংস্কার করা হলো এবং 1919 সালের, মনে রাখবে, তাহলে সিভিল সার্ভিসের সংস্কার করা হলো 1892 সালে এবং সেটাকে নাম দেওয়া হলো ইন্ডিয়ান সিভিল সার্ভিস আইসিএস। কত সালে? 1892 সালে। লর্ড রিপন যখন বলেছিলেন ঠিক তার পরবর্তীকালে। এবার 1919 সালের যে ভারত শাসন আইন ছিল, আমরা জানি যে 1909 সালের মর্লে মিন্টো আইন, 1919 সালের মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইন, ঠিক তার পরবর্তীকালে 1935 সালের ভারত শাসন আইন, এবং এই যে 1919 সালের আইন ছিল সেই ভারত শাসন আইনে ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষা নেওয়ার কথা বলা হয়। কি বলা হয়? ভারতে সিভিল সার্ভিস পরীক্ষা নেওয়ার কথা বলা হয় 1919 সালের ভারত শাসন আইন। ঠিক সেই মোতাবেক 1922 সালে 1922 এ সর্বপ্রথম এলাহাবাদে, কোথায়? এলাহাবাদে, ভারতবর্ষের। তাহলে সর্বপ্রথম এই আইসিএস অর্থাৎ ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষা কত সালে নেওয়া হয়? 1922 সালে। কোথায়? এলাহাবাদে। এটি তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতবর্ষে প্রথম কত সালে কোথায় সিভিল সার্ভিস পরীক্ষা গ্রহণ করা হয়। ওকে, এরপর এই সিভিল সার্ভিসের মধ্য দিয়ে ভারতীয়দের মধ্যে একাধিক শিক্ষিত মেধাবী ব্যক্তি তারা সুযোগ পায় এবং তারা সিভিল সার্ভিস পদে অধিষ্ঠিত হয়। আমরা সকলেই জানি যে তোমাদের একটি প্রশ্ন দেখবে বিভিন্ন কোশ্চেন পেপারে রয়েছে যে ভারতের প্রথম আইসিএস কে ছিলেন? উত্তর কি? আশা করি তোমরা সকলেই জানো, সত্যেন্দ্রনাথ ঠাকুর না সত্যেন্দ্রনাথ দত্ত। এই দুটির মধ্যে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে সত্যেন্দ্রনাথ ঠাকুর না সত্যেন্দ্রনাথ দত্ত। দেখি কতজন সঠিক উত্তর দিতে পারো। যারা বিভিন্ন এবিটিএ টেস্ট পেপার এবং কোশ্চেন পেপার সলভ করেছো আশা করি উত্তরটি জানাতে পারবে। দেখো এরপর আমরা আসি এই যে ইন্ডিয়ান সিভিল সার্ভিস, এটা ধারাবাহিকভাবে বজায় ছিল, অব্যাহত ছিল। ঠিক তার পরবর্তীকালে এর নাম পরিবর্তন হয়ে যায় আইএএস। কি নাম হয়? IAS, Indian administrative service. পরবর্তীকালে এর নাম হয়ে যায় আইএএস, ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস। এই ইন্ডিয়ান সিভিল সার্ভিস তথা ভারতীয় সিভিল সার্ভিস ও আমলাতন্ত্র প্রসঙ্গে একটি তথ্য দিয়ে দিচ্ছি। যেহেতু ভারতীয় সিভিল সার্ভিস তথা আমলাতন্ত্র বিশ্বের ইতিহাসের নিরিখে অত্যন্ত কর্মদক্ষতার পরিচয় দিয়েছিলেন, তাই মনে করা হয় ব্রিটিশ শাসনের ইস্পাত কাঠামো বলা হতো ভারতীয় আমলাতন্ত্রকে তথা সিভিল সার্ভিসকে। এই প্রশ্নটিও দেখবে তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে যে ব্রিটিশ শাসনের ইস্পাত কাঠামো কাকে বলা হতো? অবশ্যই উত্তর ভারতীয় আমলাতন্ত্রকে বা সিভিল সার্ভিসকে। ক্লিয়ার? এরপরে আমরা আসি পরবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, পুলিশ ব্যবস্থা। দেখো, এই পুলিশ ব্যবস্থা হচ্ছে ব্রিটিশ শাসন ব্যবস্থার তৃতীয় স্তম্ভ। এটিও কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ যে পুলিশ ব্যবস্থা কত স্তম্ভ। ভারতের ব্রিটিশ শাসন ব্যবস্থার তৃতীয় স্তম্ভ হলো, মনে রাখবে, পুলিশ ব্যবস্থা। দেখো, এই পুলিশ ব্যবস্থার সূত্রপাত নিয়ে অনেক ইতিবৃত্তান্ত রয়েছে। সর্বপ্রথম আসি আমরা ওয়ারেন হেস্টিংস। তিনি পুলিশ ব্যবস্থার প্রচলনের জন্য একাধিক পদক্ষেপ গ্রহণ করেছিলেন, কিন্তু তার সেই পদক্ষেপগুলি ফলপ্রসূ হয়নি। তাহলে সর্বপ্রথম কে আসলো? ওয়ারেন হেস্টিংস। তিনি পদক্ষেপ নিয়েছিলেন কিন্তু ফলপ্রসূ করতে পারেনি। প্রকৃত অর্থে ভারতবর্ষে এই পুলিশ ব্যবস্থার প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। কে? Lord Cornwallis. তাই তাকে বলা হয় ভারতে আধুনিক পুলিশ ব্যবস্থার জনক, the father of modern police history. Okay, তাহলে ভারতে আধুনিক পুলিশ ব্যবস্থার জনক কাকে বলা হয়? মনে রাখবে, আধুনিক পুলিশ ব্যবস্থার জনক বলা হয় লর্ড কর্নওয়ালিসকে। ওকে, তিনি কত সালে এই পুলিশ ব্যবস্থা প্রবর্তন করেন? মনে রাখবে 1793 সালে, 1793। তাহলে পুলিশ ব্যবস্থার প্রকৃত প্রবর্তক লর্ড কর্নওয়ালিস, তিনি 1793 সালে প্রবর্তন করেন এবং তাকে বলা হয় আধুনিক পুলিশ ব্যবস্থার জনক। ওকে, এখান থেকে ক্লিয়ার পুলিশ ব্যবস্থা নিয়ে পরীক্ষায় এখান থেকেই প্রশ্ন আসবে, এর বাইরে কোনো কিছুই হবে না। এরপরে দেখো, এরপরে আমরা পরবর্তী টপিক আসি তহসিলদারি ব্যবস্থা। What is the তহসিলদারি ব্যবস্থা? তহসিলদারি ব্যবস্থা কি? দেখো, ব্রিটিশ শাসনকালে বাংলার বাইরে, আমাদের বাংলা, সেই বাংলার বাইরে শাসন ব্যবস্থা পরিচালনা করার জন্য এক ধরনের ব্যক্তির হাতে পরিচালিত হতো, যেটাকে বলা হতো তহসিলদারি ব্যবস্থা। তাহলে বাংলার বাইরে বেশ কিছু ব্যক্তিকে নিয়োগ করা হতো শাসন ব্যবস্থা পরিচালনা করার জন্য ম্যাজিস্ট্রেটের নিয়ন্ত্রণে, তাদেরকেই বলা হতো তহসিলদারি। এবার এই তহসিলদারি মূলত টিপু সুলতান যে ছিলেন, সেই টিপু সুলতানের থেকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে বিভিন্ন রাজ্যের অংশগুলো পেয়েছে সেগুলিতে শাসন করার জন্যই মূলত এই তহসিলদারি ব্যবস্থার প্রচলন হয়। এবার এই তহসিলদারি ব্যবস্থা প্রথম কবে চালু হয়, এটি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখবে 1803 সালে, 1803, 1803 সালে সর্বপ্রথম এই তহসিলদারি ব্যবস্থা চালু হয়। ক্লিয়ার? এরপরে পরবর্তী টপিক দেখো, ভারতে পুলিশ ব্যবস্থার ইতিহাসে পুলিশ কমিশনার বা যেটাকে আমরা বলছি সিপি, ওকে, এই পুলিশ কমিশনার কবে নিয়োগ করা হয়? মনে রাখবে পুলিশ কমিশনার নিয়োগ করা হয় 1860 সালে। তোমাদের পরীক্ষায় দেখবে এই প্রশ্নটি আসার সম্ভাবনা চূড়ান্ত রয়েছে যে পুলিশ কমিশনার কত সালে নিয়োগ করা হয়, 1860 সালে। এরপরে ভারতের পুলিশ ব্যবস্থা নিয়ে বিভিন্ন আইন প্রবর্তন কবে করা হয়? তাহলে পুলিশ আইন প্রবর্তন করা হয় 1861 সালে, 1861। সর্বপ্রথম পুলিশ আইন প্রচলন হয় 1861 সালে। পুলিশ কমিশনার বা সিপি নিয়োগ করা হয় 1860 সালে। এই দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। ক্লিয়ার? তাহলে আমি আজকে মূলত তোমাদের আমলাতন্ত্র, Cornwallis Code, Fort William, Lord Ripon, Indian civil service, তহসিলদারি ব্যবস্থা, পুলিশ কমিশনার নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। দেখো এরপরে আমাদের পরবর্তী এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ টপিক থাকবে ভূমি রাজস্ব ব্যবস্থা। ক্লিয়ার? ভূমি রাজস্ব ব্যবস্থা কি কি ভূমি রাজস্ব ব্যবস্থা আমরা নাম পাবো? যেমন চিরস্থায়ী বন্দোবস্ত, রায়তওয়ারি বন্দোবস্ত, মহালওয়ারি বন্দোবস্ত, ভাইয়াচারি বন্দোবস্ত ইত্যাদি রয়েছে। কারণ এখান থেকে তোমাদের পরীক্ষার প্রশ্ন আসবেই। যেমন এছাড়া 10 সালা বন্দোবস্ত, 1 সালা বন্দোবস্ত, 5 সালা বন্দোবস্ত, এই বিষয়গুলো তোমাকে জানতেই লাগবে। আমি পরবর্তী ভিডিওতেই পঞ্চম অধ্যায়ে এই টপিকটি নিয়ে আসবো, ভূমি রাজস্ব বন্দোবস্ত। ওকে, তাই অবশ্যই সঙ্গে থাকো, ভালো লাগলে একটি লাইক করে দিও। আর আমি যেই প্রশ্নটি বললাম যে ভারতের প্রথম ICS কে ছিলেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, সত্যেন্দ্রনাথ ঠাকুর না সত্যেন্দ্রনাথ দত্ত। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী অন্য কোনো এক ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও।